আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে এই যে আউটডোর যে অ্যান্টেনাটা থাকে আমাদের মোবাইলের, এটা যদি কোনো কারণে মানে আপনি খুঁজে না পান বা নষ্ট হয়ে যায় বা কোনো কারণে ছিঁড়ে যায়, অনেকে আমরা খুব কনফিউশনে পড়ে যান যে এটা কী করবে, এই লাইনটা আসলে মূলত কী করে। আসলে এটা কিচ্ছু করার নাই, জাস্ট একটা একটা জাম্পার করবেন, সেট ওকে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা, একটু ভিডিও সহ কমপ্লিটলি দেখেন, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই দেখেন আমাদের এই যে লাইনটা, এই যে অ্যান্টেনার যে লাইনটা, এই লাইনটার এই সাইডটা হলো main main line main side. হ্যাঁ দেখেন আমি এদিক থেকে একটা জাম্পার করবো জাস্ট। আমি দেখাচ্ছি কেন একটা জাম্পার করবো, সবগুলো কেন নয়, একটু ভালোভাবে দেখেন ভিডিওটা। আমি এদিকে জাস্ট এই যে লাইনটা দেখেন, এই লাইনটা সরাসরি এখানে আসছে, হ্যাঁ জাস্ট এখানে আসছে। আমি এখানে দিলাম, একটা জাম্পার করলাম। আমি একটু ক্লিয়ারলি দেখাইতেছি আপনাদেরকে, আবারও ক্লিয়ার করে দেখাচ্ছি, চেষ্টা করছি। দেখেন এটা লাগালাম এখানে, আর এই জাম্পারটা আমরা এখানে কি করব, সরাসরি আমরা এই যে এই যে আউটডোর অ্যান্টেনার যে এই লাইনটা আছে এখানে দেখেন, এই যে আউট এই যে লাইনটা এই দিক দিয়া এটা মাদারবোর্ড এই পার্টসগুলো হইয়া কিন্তু সরাসরি এখানে আসছে। হ্যাঁ এই যে আউটডোর আউটডোর অ্যান্টেনাটা আসছে। তো আমরা এই ক্ষেত্রে ভয় পাই কেন যে এটা তো চারটা কানেকশন দেখা যায়, কিন্তু আমরা একটা কানেকশন কীভাবে হবে আমি আমাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আবার মিটার দিয়ে আপনার দেখাবো। দেখেন আমরা এখানে কানেকশন করে দেবো, হ্যাঁ জাস্ট এখানে কানেকশন করে দেবো। দেখেন এই এটা হলো অ্যান্টেনা আউটসাইড, হ্যাঁ এটা উপর থেকে আসছে, আসার পরে এই দিক দিয়ে এই লাইনটা এই দিক দিয়ে আউট হয়েছে। এই দিক দিয়ে দেখেন আমি একটু ভালোভাবে দেখেন, এই সাইড এখান থেকে আইসা এই যে আউটডোর অ্যান্টেনাটা আসছে বা ওই সাইডে ওই সাইড যেখানে এই দিকে আসছে। হ্যাঁ তো কেন আসছে দেখেন, আর এই সাইডটা আমি কেন একটা তারে হবে কাজটা আমি দেখাই। অনেকে তিনটা চারটা তার মারেন। এই দেখেন আমাদের পাশে যে লাইনগুলো থাকে সবগুলো কিন্তু গ্রাউন্ড। ওই দেখেন আমি মিটার দিয়ে একটু খেয়াল করো, খেয়াল করবেন, এটা আমি মিটারের প্রদীপ প্রদীপটা গ্রাউন্ডে লাগালাম, আর এই আমাদের গ্রাউন্ড যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আমাদের গ্রাউন্ডের লাইন, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, দেখেন এটাও গ্রাউন্ড, হ্যাঁ এটাও গ্রাউন্ড। এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু এদিকে আসছে, এখান থেকে হইসা এই পার্টসগুলো হইয়া আমরা টু জিপি পেয়ে গেছে এটা। হ্যাঁ এই দেখেন এদিকে হইয়া সে এটা টু জিপি, এই যে লাইনটা এইভাবে হইয়া ডাইরেক্ট টু জিপি পেয়ে গেছে। হ্যাঁ তো আমরা শুধু জাস্ট কী করবো, এখান থেকে দিতে পারি অথবা এখান থেকে দিবেন, শুধু এই মেইন লাইনটা হলো এটা। হ্যাঁ একটা আপনি সবসময় খেয়াল করবেন যেটা টু জি থেকে ইন হয়েছে এই দিক দিকে, আসার পর এটা এই দিক দিয়ে এই এটা হলো মেইন লাইন, এখান থেকে আউট হইয়া এটা এদিকে আসছে, এই দেখেন এদিকে আসছে। হ্যাঁ এদিকে আসছে, দেখেন এই লাইনটা, এই লাইনটা আবার আউট হয়েছে লাইনটা। হ্যাঁ এটা মাদা ইয়াতে আউটডোর ইন্টারনেটে গেছে, যেটা আমাদের মাদারবোর্ডে বা বডিতে যেটা থাকে আউটডোর ইন্টারনেট, হ্যাঁ এখানে গেছে। শুধু এটা দিয়ে আমি দেখাচ্ছি, আপনাদের ক্লিয়ারলি দেখাতে চেষ্টা করতেছি, একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন। এই যে দেখেন এই শুধু এই লাইনটা, এটাই কিন্তু আমাদের এই পার্সে আসছে, এখানে পেস্টিং করা, তো এখানে হইয়া আমাদের এই জায়গায় আসছে। হ্যাঁ এই যে আউটডোর ইন্টারনেটে এটা এসে মাদারবোর্ডে ওই যে ব্যাকশিলে সেটা অ্যাডজাস্ট। হ্যাঁ তো আমরা শুধু একটা তার টানবো, একটা তার টানলে কাজটা কমপ্লিট হবে কেন আমি দেখাচ্ছি, আবার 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 আবারও একটু আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের প্রদীপ লাইনটা দেখালাম, আবারও মিটার মিটার দিয়ে একটু খেয়াল করবেন তাইলে বুঝতে পারবেন। হ্যাঁ এই দেখেন আমি একটু আলোটা নিচ্ছি, আর এই যে আমাদের মিটারের যে মাইনাস প্লাসটা আছে সেটা আমি মাইনাসের সাথে লাগালাম, আর মাইনাসটা দিয়ে এসে আমরা দেখেন এখানে বিপটেন যে চেক করছি, দেখেন এটাও কিন্তু আমাদের গ্রাউন্ড লাইন, এটাও গ্রাউন্ড, এই দেন এই লাইন এই লাইনটা কিন্তু আমাদের গ্রাউন্ড লাইন। হ্যাঁ মানে এই তিনটা লাইনটা কিন্তু গ্রাউন্ড থাকে। হ্যাঁ আর এইটা হলো আমাদের মেইন লাইন। দেখেন এটা হলো আমাদের মেইন লাইন। হ্যাঁ, এই যে এটা, এটা আমাদের মেইন লাইন। আর এই তিনোটা কিন্তু গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এটা এই সেটটাও গ্রাউন্ড। হ্যাঁ, সেম এই জায়গাটা দেখেন, এই যে আমাদের এখন বলতে পারেন যে গ্রাউন্ড কীভাবে আসলো, দেখেন আমাদের যে মাদারবোর্ডের যে পিসিবি হোল্ডার, যেটা আমাদের সেকেন্ড পিসিতে যে লাইনটা আসছে এখানে, যে রেমোট হয়ে আসছে, এখানে কিন্তু গ্রাউন্ডের লাইন আসছে। যেহেতু এটা গ্রাউন্ড এখানে আছে, আমাদের গ্রাউন্ডের চার তিনটা লাইন টানার দরকার নেই, শুধু একটা লাইন টানলে হবে। হ্যাঁ, শুধু একটা লাইন টানলে হবে। দেখেন আমার এদিকেও দেখাচ্ছে যেটা সাব পিসি বোর্ডে যেটা আসছে, সেকেন্ড বোর্ডে যেটা, এটা আমি দেখি, দেখেন এই যে আমি চার্জিং বোর্ডের সাথে এটা ইয়ে করলাম, এই যে আমাদের প্রদীপ লাগালাম, আর এটা দেখেন এই যে এই সেটও গ্রাউন্ডের লাইন, গ্রাউন্ড, এই সেটও গ্রাউন্ড, এই সেটও গ্রাউন্ড। তো এখন তো গ্রাউন্ড এখন অলরেডি আছে, তো আমি গ্রাউন্ডের জন্য এইগুলোর জন্য শুধু তার টানার কোনো প্রয়োজন নেই, শুধু জাস্ট আমাদের একটা জাম্পার করবেন। এখান থেকে একটা মাইক্রো জাম্পারই কিন্তু দেখেন এই জাম্পারটা করে দিচ্ছি। তারপরে এখানে ডাইরেক্টলি মাদারবোর্ডের মাদারবোর্ডে দেখেন এখানে যে লাইনটা ইন হয়েছে, দেখেন আমাদের টু জিপি থেকে এইভাবে লাইনটা গেছে, এইভাবে দেখেন এইভাবে আসছে, আসার পর এই এটা এখান থেকে এখানে গেছে, যাওয়ার পর রেজিস্টার হইয়া আবার এখানে এই যে কয়েল হইয়া আবার দেখেন এখানে আসছে। হ্যাঁ, তো এটা হলো আমাদের মেইন লাইন। তো এই লাইনটা কিন্তু টেনে দিলে হয়, আমরা কি করি তিনটা চারটা লাইন টানি, যখন তিনটা লাইন টানলে কি হয়, তখন এটা গ্রাউন্ডের সাথে আমাদের যে মেইন লাইনের সাথে যখন এটা অ্যাডজাস্ট হয়ে যায় তখন কিন্তু মোবাইলে নেট কম পায়, ঘরে গেলে নেট পায় না, অনেক সময় আমাদের যখন এটা ছিঁড়ে যায় তখন এই কারণে হয়। আর যদি কোনো কারণে দেখেন মোবাইলে একবার ঘরে গেলে ঘরের ভিতরে গেলে নেট পায় না, তখন কি করবেন আপনি জাস্ট এখান থেকে এই যে আমাদের টু জিপি এখান থেকে লাইনটা হয়েছে, এই পিন দিয়ে লাইনটা এখানে আসছে, আসার পরে এখান থেকে এইভাবে হইয়া আমরা এখানে কিন্তু আসছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে একটা তার জাম্পার করে সরাসরি এখানে চলে যাবো, মানে সরাসরি আমরা এখানে দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখেন সরাসরি আমরা এই জায়গায় দিয়ে দেবো সাব পিসি বোর্ডের যেটা আমরা সেকেন্ড পিসি বোর্ড যেটা, এটার মধ্যে এখানে দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখেন ভালো ভিডিও খেয়াল করেন একটু এদিকে এদিকে না, এই দেখেন একটা তারই কিন্তু কাজ হবে, বাকি তিনটা লাইনে কিন্তু গ্রাউন্ড থাকে, শুধু একটা লাইনে কিন্তু মেইন লাইন থাকে, যেটা নেটওয়ার্ক আউট ইন্টারনেট টাইম না টু জিপি নেয়, ঠিক আছে। এটা হলো আমাদের এই যে মাদারবোর্ডের আমাদের মোবাইলে যে ব্যাকশিল থাকে, ব্যাকশিলে যে অনেক সময় ব্যাকশিলে থাকে, অনেক সময় এই আমাদের এরকম ইয়েতেও থাকে লাইনটা, তো যেখানে থাক জাস্ট আমাদের কাজ হচ্ছে শুধু একটা জাম্পার করলেই হবে, আমাদের এখানে তিনটা চারটা লাইন আমার টানার কোনো দরকার নেই। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবারও হাজির হবো ইনশাল্লাহ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।